বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয় গুরু। আজকে আমি আলোচনা করব, আপনার টপিক দেখে ধরতে পেরেছেন, কিন্তু তবুও আমি একদম সরাসরি বিষয়ে চলে যাই। তো তার আগে আমার প্রিয় পরমের কথা বলি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, নারী হতে জন্মেও বৃদ্ধি পায়, তাই নারী জননী। আর নারী মানেই কিন্তু সেই মা, আর মা মানে মেপে দেওয়া। শিশু কতটা হবে, বড় হয়ে কেমন হবে, তা কিন্তু সেই মাতৃগর্ভ থেকে শুধু নয়, তারও অনেক অনেক আগে থেকে সব কিছুটা ঠিক হয়ে যায়। মায়ের মন মস্তিষ্ক যেমন হবে ঠিক তেমনভাবে করে দেয়। তাই মায়ের দায়িত্ব অনেক বেশি বাবার চেয়ে, বাবার চেয়ে অনেক বেশি একটা দেশ রক্ষা করার জন্যে, সংসার সমাজকে সুন্দর করে গড়ে তোলার জন্যে। মাকে শ্রী শ্রী ঠাকুর প্রিয় পরম আমার অনেক অনেক গুরুত্ব দিয়েছেন। আর তাই মায়ের কাছে কেমন প্রত্যাশা সিরাজউদ্দৌলা করেছিলেন, আমি মায়েদের কাছে সেটাই আজকে আলোচনা করব। আমরা সবাই জানি যে সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। যখন সেই পলাশির যুদ্ধক্ষেত্র থেকে রাতের অন্ধকারে সিরাজউদ্দৌলাকে চলে যেতে হচ্ছে, তখন তিনি সেই তা আলেয়াকে ডেকে যেটা বলছিলেন বলেছিলেন আমি সেটাই বলবো। তার আগে বলি, তার প্রধান সেনাপতি সেই পলাশির যুদ্ধে সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি ছিলেন মীরজাফর। পলাশির যুদ্ধে সেই মীরজাফর কোরআন ছুঁয়ে শপথ নিয়েছিল যে বাংলার সম্মানকে, সেই স্বাধীনতাকে তিনি রক্ষা করবেন প্রাণ দিয়ে। কিন্তু যখন যুদ্ধ শুরু হলো তখন তিনি সেই কথা রাখতে পারলেন না, তিনি ইংরেজদের দলে ভিড়ে গেলেন। তখন পরিস্থিতি খুবই খারাপ। সিরাজউদ্দৌলা যখন সেই পলাশির প্রান্তর ছেড়ে রাতের অন্ধকারে চলে যাবেন, তখন আলেয়াকে বলছেন, আলেয়া জানো, একদিন যৌবনের সেই ক্ষুধায় আমি নারীকে চেয়েছি, নারীকে পেয়েছি, নারীকে দেখেছি। কিরূপে জানো? ভোগের উপকরণ হিসাবে দেখেছি, ভোগ করেছি তাকে। তখন তাকে অন্যরূপে আমি কখনো দেখিনি। কিন্তু আজকে আজকে কি মনে হচ্ছে জানো, নারীর কাছে আমার অনেক প্রত্যাশা আজকে আলেয়া। দেখো, আজকে এক নারী কিন্তু সেই মোহনলাল, মদনলাল, সেই গোলাম হোসেনের মতো মানুষদের, সৈনিকদের আমি কাছে পেয়েছিলাম, যারা আমার এত বিশ্বস্ত, তাদের তো কোনো নারী জন্ম দিয়েছে, কোনো মাতৃগর্ভেই তো তারা জন্ম নিয়েছে। তারা দেশের জন্য প্রাণ দিয়ে দেবে, তবু কিন্তু অপরের কাছে নিজেদেরকে বিক্রয় করবে না। আবার তুমি দেখো, আজকের এই যে বাংলার স্বাধীনতা আজকে যে ডুবে যেতে বসেছে, কোনো এক নারী ওই মীরজাফরের মতো বিশ্বাসঘাতকের জন্ম দিয়েছিল বলে। তাই তোমাদের কাছে, তোমাদের নারীদের কাছে, মায়েদের কাছে আমার বড় প্রত্যাশা, তোমরা এমন সন্তান জন্ম দাও, ঐশ্বর্য কোনোদিন এমন দিতে পারে না, কোনো ধন ঐশ্বর্য যা পারে না তা একটা কিন্তু নারী পারে। এই দেশের স্বাধীনতার জন্য, সম্মানের জন্য নারী তা পারে, সেই শ্রেষ্ঠ সন্তান জন্ম দিয়ে দেশকে রক্ষা করতে। আর তখন তার কথা শুনে, সিরাজউদ্দৌলার কথা শুনে সেই গোলাম হোসেন বলছেন যে আপনি এত ভেঙে পড়ছেন কেন, ভাবছেন কেন? এ জন্মে না পারি পরজন্ম তো রইল, তখন এসে আমরা ঠিক আবার সৈন্য সংগ্রহ করব, আবার আমরা যুদ্ধ করব, তখন আমরা ঠিক জিতব, আপনি দেখবেন। তখন হাসতে হাসতে সিরাজউদ্দৌলা বলেছিলেন, হ্যাঁ, হয়তো হয়তো আবার আমরা যুদ্ধ করব, আবার সৈন্য সংগ্রহ করব, তবে সেদিন যে মীরজাফরের জন্ম হবে না তা তোমায় কে বলল? সত্যি কথা, আসল কথা মা তৈরি করা, মাকে ঠিক করা, বারবার নইলে ওই রকম মীরজাফরের মতো সন্তানের জন্ম হবে। কত বড় উপলব্ধি সিরাজউদ্দৌলা ছিল, কত সুন্দর কথা যে মা যদি উপযুক্ত সন্তানের জন্ম দিত তাহলে কি আজকে তাহলে কি আজকে এই বাংলার স্বাধীনতা ইংরেজদের হাতে চলে যেত? বিশ্বাসঘাতকতার জন্যেই তো এমন হলো। তাই আমি বলি মায়েদের, আপনারা আপনারা দেশের কথা আগে যে সংসারে থাকেন সেই সংসারের কথা, সমাজের কথা অন্তর দিয়ে উপলব্ধি করুন। ভালো করতে না পারেন কখনো মন্দ করবেন না, মন্দ চিন্তা মাথাতেও আসবেন না, হৃদয়েও আনবেন না। আর তার ফলে ওই রকম সন্তানেরই বারবার পৃথিবীতে জন্ম হবে। তাই আমরা সদা সর্বদা এটাই ভাবব, আর সেটা যে আমারও ক্ষতি হবে না সেটা কে বলল? আগুন যখন লাগে তখন সব ঘরেই সেই আগুনের রেশ ছড়িয়ে পড়ে। তাই সাধু সাবধান। জয়গুরু, সবাইকে জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন। আর এই রকমই কথা শুনতে ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে জয়গুরু।